শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. School education department থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি DPSC থেকেও গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে। আপনারা অনেকে হয়তো মনে আছে, ওই কয়েকদিন আগে সমস্ত গভর্নমেন্ট এডেড নন গভর্নমেন্ট ইনস্টিটিউশনের ল্যান্ড ডিটেলস চাওয়া হয়েছিল। কী জন্য চাওয়া হয়েছিল তা এই যে নির্দেশ দেওয়া হয়েছে, এই নির্দেশ থেকেই পরিষ্কার হলো। ডেট দেখতে পাচ্ছেন দশ সাত দু হাজার চব্বিশ মেমো দেওয়া হয়েছে। আচ্ছা, এই নোটিফিকেশানটির আগে গত কুড়ি ছয় দু হাজার চব্বিশ তারিখে একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল Commissioner of School Education Department থেকে সমস্ত অফিসগুলোর উদ্দেশ্যে, যেমন West Bengal Board of Primary Education, West Bengal Board of Secondary Education এবং ডিপিএসসিগুলো থেকে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছিল। আচ্ছা, কি বলা হয়েছে এখানে? এখানে যে বিষয়টি বলা হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে বলা হয়েছে ওনাদের জুরিসডিকশানে থাকা, অর্থাৎ এসআই হোক ডিআই হোক, সমস্ত থাকা সমস্ত ইনস্টিটিউশন বা অফিসের ল্যান্ড যা ডিরেক্ট পারচেস হয়েছে বা অ্যাকুইজিশান যাই হোক না কেন, এর ওনারশিপ বা পজেশান এর মিউটেশন রেকর্ড যেন অবশ্যই থাকে তা নিশ্চিত করতে হবে। ও ওই ইনস্টিটিউশনের বা অফিসের যদি কোনো ভ্যাকেন্ট ল্যান্ড থাকে তাহলে সেই ভ্যাকেন্ট ল্যান্ডের প্রমিনেন্ট প্লেসে একটি সুইটেবল সাইজের একটি বোর্ড ডিসপ্লে করতে হবে, যেখানে লেখা থাকবে the land is owned by the state government. আশা করি বুঝতে পেরেছেন। এই অর্ডারটিতে খুব গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে এবং এই যে প্রত্যেকটা ডিপিএস থেকে যেটা বলা হয়েছে, উক্ত অর্ডারে বলা হয়েছে সমস্ত ইনস্টিটিউশনে অফিসে আন্ডারে থাকা গভর্নমেন্ট ল্যান্ডগুলো ওপেন ফর অল মিসইউজ হচ্ছে বা অনেক ল্যান্ডের মিউটেশন নেই, যা অবিলম্বে করতে হবে। এছাড়া ইলিগালভাবে ল্যান্ডের নেচার চেঞ্জ হচ্ছে, যা নিয়ে ব্যবস্থা নিতে হবে। আর এই সব রেকর্ড থাকবে সমস্ত ডিএম বা কালেক্টর অফিসে আন্ডারে, যা নির্দিষ্ট সময় অন্তর অবশ্যই আপডেট করতে হবে। যাই হোক, এইসব আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।